আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। Bankura T V chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
বাংলার চোদ্দোশো আঠারো, প্রায় বছর তিনেক, এখন তো চোদ্দোশো একত্রিশ চলছে, তিন বছর হলো মারা গেছে, এখনও তো ভোটার লিস্টে নাম আছে।
রাজ্যের ভোটার তালিকায় ভুরি ভুরি কারচুপি। গড়বেতা তিন নম্বর ব্লকের একটি বুথেই একাধিক মৃত ভোটার।
আপনি গ্রাম পঞ্চায়েতে নাম বাতিলের জন্য আবেদন করেছিলেন?
উড়ি সাই গ্রাম পঞ্চায়েতের বীরসিংপুর বেনাচাবড়ার ঘটনা।
ডকুমেন্টস তো জমা করেছিলেন?
কেউ মারা গেছেন চার বা আট বছর আগে, মৃত হলেও ভোটার তালিকায় কাগজে কলমে জীবিত। দু হাজার পঁচিশের ভোটার লিস্টে জ্বলজ্বল করছে তাদের নাম। কারো কারো রয়েছে ডেথ সার্টিফিকেট পর্যন্ত তাদের কাছে। তবুও কিভাবে ভোটার লিস্টে নাম রয়েছে উঠছে প্রশ্ন। গাফিলতির অভিযোগ তুলে সরব বিজেপি।
কত বছর হলো মারা গেছেন তিনি?
এই দেড় বছর।
বছর দেড়েক হলো মারা গেছে।
হ্যাঁ, এই আশ্বিনকে দু বছর হয়েছে।
আচ্ছা, কি নাম ছিল যেন
বলো না, বলা চলবে।
আপনার?
রামেশ্বর ঘোষ।
রামেশ্বর ঘোষ। আপনি বয়স্ক ইয়ে লাগছে বলতে, সংকোচ লাগছে।
আমি তো যতই হোক নাম ধরিনি কখনো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রামেশ্বর ঘোষ দু বছর হলো প্রায় মারা গেছে,
দু বছর হলো প্রায়, দু বছরই হচ্ছে এই আশ্বিনের।
দু বছর হচ্ছে। ওই যে তরফে অভিযোগ করা হচ্ছে উড়াসাই গ্রাম পঞ্চায়েতে ভুতুড়ে ভোটার আছে এবং তাদের ভোটার লিস্টে এখনো আছে, ছ সাত বছর আগে মারা গেছে, কি বলবেন?
ভুতুড়ে ভোটার নিয়ে দায়বদ্ধতা তো তৃণমূল কংগ্রেসের নয়, সেটা যারা বুথ লেভেল অফিসার আছে তারা। এবং সবথেকে বড় জিনিস যেটা ডেথ সার্টিফিকেট দিয়ে নামটাকে ডিলিশন করতে হয়, সেক্ষেত্রে বাড়ির যারা বেনিফিশিয়ারি আছে তাদেরও একটা দায়বদ্ধতা থেকে যায় এবং এটা সম্পূর্ণরূপে বিএলওদের দায়, দায় বলবো না, হয়তো বিএলওদের কোনো ভুল টুল আছে। এক্ষেত্রে রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নাই।
ঘটনাটা ঠিক কি?
আমি একজন শালবনী বিধানসভার একশো সাতাশি নম্বর বুথের বিজেপির কার্যকর্তা, যেখানে দেখলাম যে বহু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর আগে অনেক ব্যক্তি মারা গেছে, তাদেরও ভোটার লিস্ট থেকে নামগুলো বাদ যায়নি, তারা কিন্তু ভোটার লিস্টে আছে, এখনও ভোটার লিস্টে আছে।
এখনো ভোটার লিস্টে আছে, তিন বছরেরও বেশি হয়ে গেছে, তারা এখনো ভোটার লিস্টে আছে এবং তাদের নাম
কেউ কেউ হচ্ছে ন বছরও হয়ে গেছে, সেও ভোটার লিস্টে আছে।
ন বছর পর্যন্ত এখনো ভোটার লিস্টে আছে এবং তাদের নাম অনলাইনেও শো করছে।
হ্যাঁ, অনলাইনেও শো করছে, দেখলাম অনলাইনেও শো করছে।
লাল ঘোষ আপনার বাবা কত বছর হলো মারা গেছে?
হ্যাঁ বাবা, এক বছর এক মাস।
এক বছর এক মাস হয়ে গেছে, এখনো ভোটার লিস্টে নাম আছে।
তা আমি বলতে পারবো আছে বর্তমান।
আলোক ঘোষ আপনার দাদা কত বছর হলো মারা গেছে? পাঁচ ছ বছর হলো মারা গেছে।